হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশান চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটি আপডেট দিতে এলাম। আপডেটটি হলো যে আমি ইউটিউব ঘেঁটে দেখলাম একটি ট্রেলার রিলিজ করেছে, আর
জানতে পারলাম আজকে একটি সিনেমা রিলিজ করছে। তোমরা কি কেউ জানো আজকে কোন সিনেমা রিলিজ করছে?
জানো না না আচ্ছা আমি বলে দিই, সিনেমাটির নাম হলো ফেলু বক্সি। হ্যাঁ, অফকোর্স আমাদের সোহমদার সিনেমা। মানে আমি একটা জিনিস খালি ভাবছি যে কমার্শিয়াল সিনেমার মার্কেট কিন্তু আর আগের মতো নেই। এমনকি আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মানে মার্কেট আগের থেকে অনেকটা নিচে নেমে গেছে। তো একটু তো প্রমোশনের দরকার, বা একটু তো মানুষের কাছে পৌঁছানো দরকার। মানুষ জানবে তবেই না হলে যাবে। এইভাবে একটা সিনেমা মানে আসলো, এসে চলে গেল, কেউ জানতেই পারলো না, এইভাবে কি কোনো দিন কিছু হয়? আমরাও তো চাই যে সোহমদা একটা ভালো কামব্যাক করুক। সেই আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি প্রেম আমার, তারপরে অমানুষ, এমনকি বোঝে না সে বোঝে না। আমরাও তো চাই সোহমদা তুমি কামব্যাক করো ভালোভাবে, কিন্তু এরকমভাবে যদি তুমি গ্রাউন্ড লেভেলে নেমে যদি প্রমোশান না করো তাহলে কি সিনেমা চলবে? আমরা দেবদাকে দেখলাম খাদানের জন্য কী করেনি মানুষটা, কী করেনি, বেঙ্গল ট্যুর করেছে, প্রত্যেকটা হলে হলে গেছে, মানুষের কাছে পৌঁছেছে, তাই না? এমনকি সিনেমা এখনও চলছে, সিনেমাটা এখনও রানিং অবস্থায় চলছে, তাও প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে যাচ্ছে মানুষের সাথে দেখা করতে, দর্শকদের কাছে আরও ভালোভাবে পৌঁছে দিতে। সেই সিনেমাটা কোথায় না পনেরো কোটি পার হয়ে গেছে, পনেরো কোটি কালেকশান পার হয়ে গেছে সিনেমাটা, কারণ সেই লেভেলের প্রমোশান করেছে, মানুষের কাছে পৌঁছেছে, আর তার ফল দেবদা পাচ্ছে। তো তোমাকেও তো করতে হবে সোহমদা। এইভাবে যদি একটা সিনেমা আসলো, কখন চলে গেল, কোনো মানুষ জানতেই পারলো না, তাহলে কী করে তোমার কামব্যাকটা হবে, তাই নয়? সিনেমার ট্রেলারটা দেখলাম, ভালো লেগেছে, খারাপ লাগেনি, সিনেমার ট্রেলারটা বেশ ভালোই হয়েছে। কিন্তু এই সিনেমাগুলোরও তো প্রমোশন দরকার, একটু গ্রাউন্ড লেভেলে তো নামতে হবে দাদা প্রমোশনের জন্য। তুমি খুব ভালো অ্যাক্টার, তোমাকে ছোটো থেকে দেখছি, খুবই ভালো, কিন্তু এই জিনিসগুলো তো মাথায় রাখতে হবে, কারণ বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা আর আগের মতো নেই যে আমার নামেই চলে যাবে, তাই না? মানে নাম আছে মানেই সিনেমা চলে যাবে, সেই অবস্থা আর নেই। মানুষ চেঞ্জ হয়েছে, মানুষের চিন্তাধারা চেঞ্জ হয়েছে।
সেই জন্য মানুষের কাছে পৌঁছতে হবে এইসব সিনেমা নিয়ে। তো এটাই তোমাকে বলার ছিল সোহমদা। পরবর্তী কোনো সিনেমা আনলে আগে গ্রাউন্ড লেভেলে নেমে প্রমোশানটা ভালোভাবে করো, তবেই না সিনেমাটা ভালো চলবে। সিনেমাটা ভালো চলুক এটা আমিও চাই, কিন্তু জানি না কীরকম কী চলবে সিনেমাটা, কারণ কোনো হাইপস নেই, কোনো মানুষ জানেও না সেইভাবে হয়তো। তো জানি না কী হবে, ভগবানের কাছে প্রার্থনা রইল যে সিনেমাটা ভালো চলুক, এই আর কি। সোহমদা এই জিনিসটা একটু মাথায় রেখো পরবর্তীকালে, এটাই বলার ছিল। সবাই ভালো থেকো, ধন্যবাদ।